আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এটা হচ্ছে বাংলাদেশে ওর দাদুর বাড়িতে আমার মেয়ের দ্বিতীয় বার্থডে সারপ্রাইজ পার্টি। আর ওর চাচুরা, ফুপুরা, ফুফাতো বোনরা সবাই সারপ্রাইজ দেওয়ার জন্য আগে থেকে রেডি হয়েছিল। তো আমার মেয়ে বাহির থেকে এসে যখন এরকম একটা সারপ্রাইজ পেলো, আসলে ও এতটাই খুশি হয়েছে, এতটাই খুশি হয়েছে যে ও কথাই বলতে পারছিল না। তো যাই হোক, আসলে আট বছর ও বাহিরের দেশে ছিল, ওর দাদু বাড়ি নানু বাড়ি কেউই ওর বার্থডেটা আসলে তেমনভাবে উদযাপন করতে পারে নাই। নর্মালি ওর চাচাতো বোনরা সবাই তো একই সাথে প্রতি বছর সবারই মানে বার্থডে উদযাপন হয়। তো আমার মেয়েরটা হচ্ছিল না। তো আমরা দেশে যাওয়ার পরে ওরা সবাই প্ল্যান করছে যে ওকে সারপ্রাইজ দিবে। তো যাই হোক, এটা হচ্ছে ওর বার্থডের cake. খুবই খুবই ইয়ামি ছিল এই cake টা। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যে ফ্যামিলির সবার সাথে যদি আপনি কোনো ছোট আনন্দ বড় আনন্দগুলি না ভাগাভাগি করেন, ওইটা না অন্যরকম একটা শান্তি দেয়। তো এই সময়টাতে আমরা সবাই ওর cake কাটাকাটি চলছিল এবং সবাই দেখেন কতটা এনজয় করছে ওর এই বার্থডের বার্থডে উপলক্ষে। তো যাই হোক, প্রথমে সবাইকে অনুরোধ করছি যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, please subscribe to my channel. আমি Bangladeshi France vlogger ইয়াসমিন। আর যারা করেছেন তারা তো আলহামদুলিল্লাহ আমার পরিবারের সদস্য। তা এখন cake খাওয়াই দিচ্ছি আমার মেয়েকে, ওর চাচিকেও খাওয়াই দিল। দেন সবাইকে cake খাওয়ানোর পরে এখন যেহেতু আমরা এটা সন্ধ্যায় করেছি, তো এখন হচ্ছে সবাইকে স্ন্যাক্স দেওয়া হচ্ছে। সবাই সন্ধ্যার নাস্তা খাওয়া খাওয়ি করছে। তো আসলে এই যে জিনিসগুলি আমরা কিন্তু এগুলি প্রবাসীরা কখনোই বাইরের দেশে আনন্দ অনুভব করতে পারি না, কারণ ফ্যামিলির সাথে আমরা যে আনন্দটা আসলে অনুভব করি সেটা বাইরের দেশে হয় না। তো যাই হোক, আমার মেয়ে হ্যাপি, ওর বোনরা হ্যাপি, ওর ফুপুরা হ্যাপি, ওর দাদু হ্যাপি, নানুরা হ্যাপি, সবাই হ্যাপি ছিল ওর বার্থডেটা। আসলে এমন সময় ওর বার্থডেটা হয়েছে যে সময়টা আমরা ডিসেম্বরে দশ তারিখে বাংলাদেশে গেছি, এগারো তারিখে আমার মেয়ের বার্থডে ছিল। তো ওই হিসাব করেই সবাই প্ল্যানটা করছে। তা আলহামদুলিল্লাহ সবাই খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে দেন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। সব বোনরা, ওরা ফুফাতো মামাতো বোনরা, চাচাতো বোনরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছে। আর যত খাবার বা স্ন্যাক আইটেম দেখছেন এটা আমার বড় যা, উনি নিজের হাতে তৈরি করছে এবং মাশাআল্লাহ ওনার খাবারগুলি খুবই ইয়ামি ছিল। তো এরপরে ওর ছোট যে চাচাতো বোন, ওরা দুইজন বোনের বার্থডে উপলক্ষে একটা ডান্স পরিবেশন করলো এবং মাশাআল্লাহ ওদের ডান্স খুবই সুন্দর ছিল।
এবং আমার মেয়ে তো মাশাআল্লাহ খুবই খুবই হ্যাপি যে আসলে ও তো ছোটোবেলায় ফ্রান্সের দেশে চলে আসছে, তো বড় হয়ে যখন বাংলাদেশে গেল, তো আট বছর নর্মালি অনেকটা সময় ফ্যামিলির সবার কাছ থেকে দূরে থাকা, নিজেদের কালচার, নিজেদের ফ্যামিলির যে বিষয়গুলো এগুলি অনুভব করা, তো ও এতটাই আনন্দ পাইছে, এতটাই মানে খুশি ছিল এই বিষয়গুলি দেখে যে আসলে আমিও খুশি আলহামদুলিল্লাহ। যে ফ্যামিলি কি, যৌথ ফ্যামিলি কি, এই বিষয়টা আসলে আমাদের বাচ্চাদের বুঝাতে হবে। তাদেরকে না বুঝাইলে আসলে ওরা বুঝবে না ফ্যামিলি বিষয়টা কি। তো যাই হোক, এরপরে বেলুন ফুটাফুটি শুরু হয়ে গেছে। ওরা সব কাজিনরা মিলে বেলুন ফুটাফুটি করছে। ওদের যে আনন্দটা, এই আনন্দটাই অনেক কিছু ছিল আমাদের জন্য আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার মনে হয় আমার এই ছোট্ট বার্থডে পার্টির ব্লগটা আপনাদের সবার ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে সব সময়কার মতো আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আর সব সময়কার মতো আমার পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।